আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আহ, আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমার সঙ্গে সকলকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজের আহ, পাইকারি মার্কেট থেকে সরাসরি যুক্ত হয়ে সাব্বির খান। তা দর্শক, আজকের বাজারে আহ, পেঁয়াজের দ- দাম কেমন গিয়েছিল অথবা পেঁয়াজ মার্কেটে কত টাকা দর বেঁধে বিক্রি হয়েছিল, বাজারে কি পেঁয়াজের দাম এভাবেই থাকবে নাকি আহ, না আরও কমার সম্ভাবনা রয়েছে কতটুকু, সে বিষয়ে কিন্তু আপনারা সকলেই কিন্তু আমার কাছ থেকে আহ, বাজার দর তথ্য হিসেবে অথবা বাজার দর কেমন কিছু সে বিষয়ে কিন্তু জানতে পারবেন। তা দর্শক, ছোট্ট বিরতির পর কিন্তু আহ, আমি কিন্তু মাঝে মধ্যে কিন্তু বিরতি নিয়ে থাকি, তো সেই বিরতির পর কিন্তু আবারও ফিরে আসবে আপনাদের সকলের মাঝে আর জানতে পারবেন বিরতির পর বর্তমান আহ, বাজার তালিকা কেমন আছে আর বাজারে পেঁয়াজের দাম কি এভাবেই থাকবে নাকি আরও কমার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আমার কাছ থেকে মানুষ আহ, বিভিন্ন আহ, বাজার আপডেট জানতে পারে, যেহেতু আমি বাজার আপডেট জানি থাকি, মানুষ আমার কাছ থেকে বেশিরভাগই জানতে চায়, জানার ইচ্ছা থাকে, তো সেক্ষেত্রে আমিও জানাই, আমারও কিছু প্রফিট হয়। যেমন আমি তো আরেকজনের চাকরি করি, তাই তো আর এটা আমার প্রফিট, আর আপনারা জানতে পারেন বর্তমান বাজার। তা দর্শক, প্রতিদিন এই যে আহ, বর্তমান বাজারে এই যে পেঁয়াজের দর দাম কেমন রয়েছে অথবা এই পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি হবে, দেশি পেঁয়াজের বাজার, দেশি পেঁয়াজের বাজার কি আসলে এইভাবে থাকবে নাকি আরও কমার সম্ভাবনা আছে সে বিষয়ে জানাব ছোট্ট বিরতি পর, সে বিষয়ের সঙ্গে থাকেন।
তা দর্শক, সেই ছোট বিরতির পর কিন্তু আবারও চলে আসলাম আপনাদের সকল মাঝে আজকের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। বর্তমান বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে, বর্তমান বাজারে পেঁয়াজ কত করে মার্কেটে বেচা বিক্রি আছে দর্শক বন্ধুরা। তা দর্শক, এই যে পিছনে যে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এই পেঁয়াজের দরদাম কেমন রয়েছে, এই পেঁয়াজ বর্তমান মার্কেটে কেমন দামে বেচা বিক্রি আছে সেটা কিন্তু আপনাদের সকলের মাঝে জানাবো। আর বর্তমান বাজার আপডেট কেমন রয়েছে, বাজারে ইন্ডিয়ান পেঁয়াজের দাম আর এবং কি দেশি পেঁয়াজের দাম কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছে। যেমনটি আজকে দেশি পেঁয়াজের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে বেচা বিক্রি হচ্ছে প্রতি কেজি পাইকারি দাম দেশি পেঁয়াজের বাজারে একশো একশো দুই তিন টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে, আর নিচে পঁচানব্বই ছিয়ানব্বই। আর এদিকে ইন্ডিয়ান পেঁয়াজের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে বেচা বিক্রি চলছিল আশি পঁচাশি বিরাশি তিরাশি চুরাশি, এইভাবে কিন্তু বর্তমান বাজারে চলছিল ইন্ডিয়ান পেঁয়াজের বাজার দর। তা দর্শক, এই ছিল আমার কাছে আজকে।